তো বন্ধুরা, আমরা চলে এসেছি একটি খুরমা খেজুর বাগানে, যে বাগানটিতে দেখতে পাচ্ছেন যে পেকে খেজুর ঝুলে আছে। এই বাগানে কতগুলো গাছ রয়েছে এবং কি পরিমাণ ফল হয়েছে সেগুলোই আজকে আমরা জানবো এবং আপনাদেরকেও জানাবো। তো বন্ধুরা, প্রথমেই আমরা জানবো সৌদির খেজুরের বাগান কিভাবে শুরু করেছিলেন এই মালিক। আচ্ছা, আপনি কিভাবে প্রথম শুরু করেছিলেন সেটা একটু বলেন।
তো এটা আমার নেশা হিসাবে আমি আমার এই বাগানটা আমি করছি। যদিও আমার মূল পেশা হচ্ছে আমি একজন আইনজীবী, তারপরও এই শখের বশত এই সৌদি খেজুর বাগানটা আমি দুই হাজার আঠারো সালে শুরু করছি এবং আল্লাহর রহমতে ভালো ফলনই পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাছটা, এক একটা কাঁদিতে অন্তত বিশ কেজি করে খেজুর আছে। আমার এই বাগানে মোট এবছর আশিটা গাছে ফলন হয়েছে এবং এই বাগানে চারটি প্রজাতির অর্থাৎ মরিয়ম, আম্বার, সুকারি, বারহি, মূলত এই চারটি জাতের খেজুর আমার গাছ এই আমার এই বাগানে আছে। এবং আমি এই বাগান করে মোটামুটি অনেকটা আশাবাদী।
বাগেরহাটের চারদিকে লবণাক্ত অথই পানির চিংড়ি ঘের। এই লবণাক্ত জমিতে গড়ে উঠেছে সৌদির খেজুরের বাগান। গাছে গাছে ঝুলছে সৌদি খেজুর, দেখলেই মনে হবে মরুভূমির সৌদি আরবের চিত্র এটি। কিন্তু এবার সেই সৌদি খেজুরের বাম্পার ফলন হয়েছে উপকূলীয় জেলা বাগেরহাটে। এই খেজুর বাগানে গাছে গাছে ঝুলছে মরিয়ম, সুকারি, আম্বার সহ বাহারি জাতের রসালো সব খেজুর, যার কোনোটি লাল আবার কোনোটি হলুদ, কোনোটি লম্বাটে আবার কোনোটি গোলাকৃতি।
আটকাই ফেলো, আটকাই ফেলো।
রসালো মিষ্টি জাতের এ খেজুর বাগানটি বাগেরহাট উপজেলার সন্ন্যাসী হাজীপাড়া গ্রামে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে একটি খেজুর গাছে তিনটি খেজুরের কেনি ঝুলে আছে, আর এক একটা কেনিতে কতগুলো খেজুর দেখতে পাচ্ছেন যে এক একটা কেনিতে নাকি বিশ কেজির মতো খেজুর আসলে হয়। আর সেই খেজুরগুলো দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে আটকে দেওয়া হচ্ছে। এই খেজুরগুলো কিছুটা হলুদ রঙের হয়েছে, আর কিছুদিন পরে হয়তো এই খেজুরগুলো পেকে যাবে, তখন কিন্তু কাটা হবে। তো বন্ধুরা, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির খেজুর একেবারে লাল। আসলে এই গাছটির খেজুর পেকে গেছে, কিছুদিন পরে হয়তো এই গাছটির খেজুর কাটা হবে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে লাল এবং রংটা কত সুন্দর।
গাছের সমস্যাটা আমরা দূর করতে পারতেছি না, যেমন গন্ডার ভোকে আপনার হচ্ছে গাছগুলো নষ্ট করতেছে। আর এখন তো মৌসুমি মানে অসময় আপনার বৃষ্টির সিজন, এখন তো আরও সমস্যা। এই যে গন্ডার ভোগটা আমরা ঠেকাতে পারতেছি না, এই গন্ডার ভোগটা যদি আমরা রক্ষা করতে পারি তাহলে আল্লাহর রহমতে আমরা খেজুরের চাষ দিয়ে আমরা একটু লাভবান করতে পারি ইনশাল্লাহ।
তো আপনারা শুনেছেন যে এই যে পরিচর্যাকারী, বাগান পরিচর্যাকারী এক ব্যক্তি, তিনি বলেছেন যে এই যে খেজুর বাগান, সেই খেজুর বাগানে যে খেজুর হয়েছে সেই খেজুরে কিন্তু এক ধরনের পোকা লেগেছে, যে পোকাটির নাম গন্ডার পোকা। সেই পোকায় কিন্তু এই খেজুরগুলো নষ্ট করছে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বস্তা মুড়িয়ে খেজুরের মুচিগুলো বেঁধে রাখা হয়েছে, আসলে যাতে নষ্ট না হয় সে কারণেই কিন্তু এভাবে বেঁধে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কতগুলো খেজুর গাছ একটু ছোট, যার কারণে কিন্তু ফল হয় না, হয়তো আগামীতে এই গাছে ফল হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছের দুটি মাথা কত সুন্দর করে বস্তা দিয়ে আটকে রাখা হয়েছে। খেজুরের ছড়াগুলি দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে আটকে রাখা হয়েছে। সৌদির মরুভূমির খেজুর যদি আমরা দেশে খেতে পাই তাহলে কতই না মজা। আসলে এভাবে যদি বাগান করে আমরা নিজেরা সৌদি খেজুর গাছের বাগান করতে পারি তাহলে আসলেই সৌদি খেজুরের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু আমরা পূরণ করতে পারবো।
আসছে খেজুরের পলি দিয়ে ঢাকিয়ে রাখি। তারপর বিভিন্ন জায়গার থেকে লোক বর্ষা পানি লাগলে ওটা ঢাকিয়ে রাখা লাগে, নাহলে নষ্ট হয়ে যায়। বিভিন্ন লোক জায়গায়।
স্থানীয় কৃষকের চাহিদা পূরণ করেন। তার উৎপাদিত খেজুর আগামীতে স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে যাতে বিক্রি করে, এর জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। পাশাপাশি কৃষি বিপণন অধিদপ্তরের সাথে তাকে লিঙ্কেজের মাধ্যমে তার উৎপাদিত খেজুর যাতে বিক্রি করতে পারে সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকব এবং এখনই খেজুর সংগ্রহের পরপরই তার খেজুর গাছ পরি।
তো বন্ধুরা, এত সময় আপনারা দেখেছেন যে বাগেরহাটের সেই খুরমা খেজুর বাগান জাহিদ ভাইয়ের কত সুন্দর করে সেই খেজুর বাগানটি তিনি করেছেন এবং তার গাছে কি পরিমাণ ফল হয়েছে সেগুলো দেখেছেন। পনেরো একর জমির উপর বাগানটি গড়ে তুলেছেন বাগেরহাট শহরের আমলাপাড়া এলাকার বাসিন্দা জজ কোর্টের আইনজীবী দিহিদার মোহাম্মদ জাকির হোসেন। দু হাজার আঠারো সালে শুরু করা এই কৃষি উদ্যোক্তার খেজুর বাগানে এখন বিভিন্ন জাতের প্রায় চারশোটি খেজুর গাছ রয়েছে। শখের বশে দু হাজার আঠারো সালে শুরু এই বাগানে এবছর ফল ধরেছে আশিটি গাছে, যা স্থানীয় বাজারে বিক্রি করার পাশাপাশি নতুন নতুন চারা উৎপাদন করেছেন নতুন খামারিদের কাছে বিক্রি করার জন্য।